সবিনয় নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর একজন নিয়মিত ছাত্রী। আপনার বিদ্যালয়ের এক ভাষা থেকে কোনো বক্তব্য প্রকাশ করা যায় না, বিষয়কে রূপান্তর করার নাম অনুবাদ। এই ভাষা বাংলাকে এখন আমরা একটি কবিতা বলব। কবিতাটি হলো মানুষ তুমি ধন্য। জাতীয় পতাকা। আমাদের জাতীয় পতাকার রং ঘন সবুজ। এর মাঝখানে উদীয়মান সূর্যের একটি লাল বৃত্ত। এর এর মাপের অনুপাত এর মাপের অনুপাত দশ ইন্টু ছয়। লাল বৃত্তটির ব্যাসার্ধ পতাকার দৈর্ঘ্যের পাঁচ ভাগের এক ভাগ। বিশেষ বিশেষ দিনে সকল প্রতিষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করা হয়।
মজা না তো তুই আনছি নিজের লেগে ওষুধ আনছি না, এটা লাগে আবার ওষুধ আনছি।
শহর, বন্দর,
ওষুধ না, খালি ইয়া।
গ্রাম, গল্পের বাড়ি বাড়িগুলোর শীর্ষ জাতীয় পতাকা উত্তোলন করা হয়। জাতীয় শোক দিবসে জাতীয় পতাকা মধ্যে মতো রাখা হয়। এই পতাকা আমাদের দেশের কথা মনে করিয়ে দেয়, স্বাধীনতার কথা মনে করিয়ে দেয়। আমাদের জাতীয় পতাকাকে আমি খুব ভালোবাসি। মোবাইল ফোন অবাক করা এক যন্ত্র মোবাইল ফোন। এই মোবাইল হতে হাতে নিয়ে চালা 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 যায়। এই ফোনে তার থাকে না। এই মোবাইল ফোন আকারে ছোট। ফোনের গায়ে বেশ কয়েকটি বাটন থাকে। বাটনের গায়ে এক, দুই, তিন ইত্যাদি লেখা ইত্যাদি লেখা থাকে। বাটন টিপে ফোন করা হয়। প্রতিটি মোবাইল ফোন সেটে মেমোরি আছে। মেমোরিতে কারো কারো না কারো মোবাইল নাম্বার লিখেও রাখা যায়। এখনকার মোবাইল ফোন অসংখ্য দারুণ সুযোগ সুবিধা রয়েছে। এটি আধুনিক বিজ্ঞানের এক বিস্ময়কর আবিষ্কার। শিক্ষা মানুষের মৌলিক অধিকার, আর শিক্ষা প্রদান করেন যিনি তিনি হলেন শিক্ষক। শিক্ষক শিক্ষিকা একটি মহৎ পেশা। এই পেশার মাধ্যমে জাতিকে অগ্রগতির সোপানে পৌঁছে দেওয়া যায়। শিক্ষক একজন শিক্ষণীয় শিক্ষক একজন শিক্ষণীয় মেধার মাদার মেধার বিকাশ ঘটাতে সহায়তা করেন। তিনি দেখিয়ে দেন জীবনে সফল হওয়ার পথ। শিক্ষক তার শিক্ষাদানের মাধ্যমে শিক্ষক তার শিক্ষাদানের মাধ্যমে চরিত্র গঠনে সহায়তা করেন। শিক্ষকের পথ প্রান্তে বসে আমরা গ্রহণ করি জীবনের মূল্যবান পাঠ। এই এই পেশায় পাওয়া এই পেশায় পাওয়াই বিভিন্ন গঠন সহায়তা করেন। শিক্ষকের মিষ্টি কথা, মধুর ব্যবহার, হাসি মুখ ও আদর্শ চরিত্র ছাত্রছাত্রী ছাত্রছাত্রীদের জাদুমন্ত্রের মতো আকর্ষণ করে। শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি করতে পারে না। তাই জাতিকে শিক্ষিত শিক্ষিত হলে জাতিকে শিক্ষিত করতে হলে প্রয়োজন আদর্শ শিক্ষক। শিক্ষকরাই জাতি গঠনের কারিগর। খেলার রাজা ক্রিকেট। আধুনিক বিশ্বে ক্রিকেট অত্যন্ত প্রিয় খেলা। এটি একটি বিদেশি খেলা। এটি খুব ব্যয়বহু ব্যয়বহুল খেলা। ব্যয়বহুল ব্যয় ব্যয়বহুল ব্যয়বহুল ও সময় সাপেক্ষে বলে সাপেক্ষ বলে এই খেলাকে রাজ রাজকীয় খেলা বলে। ইংল্যান্ডে এই খেলা প্রথম জনপ্রিয়তা লাভ করে। উনিশশো নিরানব্বই সালে বাংলাদেশে প্রথমবারের মতো প্রথমবারের মতো বিশ্বকাপ ক্রিকেট খেলায় অংশগ্রহণ করে বাংলাদেশ। আসরে বাংলাদেশ পাকিস্তানকে হারিয়ে বিশ্বে আলোড়ন সৃষ্টি করে। ইতিহাস। খ্রিস্টীয় আঠারো শতকে ইংল্যান্ডে ক্রিকেট খেলার প্রচলন হয়, তা দিনে দিনে জনপ্রিয়তা লাভ করে।
বর্তমানে পৃথিবীর প্রায় সর্বত্রই ক্রিকেট খেলা হয়। তবে ওয়েব তবে ওয়েস্ট ইন্ডিজ, ভারত, শ্রীলঙ্কা, দক্ষিণ Africa, Zimbabwe, Pakistan, Australia, New Zealand, Bangladesh প্রভৃতি দেশে এই খেলা অধিক জনপ্রিয়। খেলার প্রস্তুতি। ক্রিকেট খেলার ক্রিকেট খেলায় দুটি প্রতিপক্ষ দল থাকে। প্রতিটি দলে এগারো জন করে খেলোয়াড় থাকে। একটি প্রশস্ত সমতল মাঠের বাইশ গজ দূরে তিনটি কাঠের খুঁটি পুঁততে হয় দেওয়া হয়। এইগুলোকে উইকেট বলে। উইকেটের মাঝখানে স্থানটিকে পিচ বলে। এটি কাঠের বল ও দুটো প্রয়োজনীয় ব্যাট থাকে। দুটিকে দুদিকে উইকেটের উইকেটের দায়িত্ব পালন করে এবং বাকি নজন ফিল্ডার হিসাবে থাকে। খেলার ধরন। ক্রিকেট খেলা মূলত একটি ক্রিকেট খেলা মূলত তিনটি উপায়ে হয়ে থাকে। যেমন বিশটি খেলা, যা বিশ ওভারের মধ্যে সমৃদ্ধ থাকে। ওয়ানডে খেলা পঞ্চাশ ওভারের মধ্যে সীমাবদ্ধ থাকে। এটি চার বছর পর পর বিশ্বকাপের আয়োজন করে আইসিসি। টেস্ট খেলা মাঝখানে পাঁচ দিনের ও তিন দিন ব্যাপী খেলা হয়। এই খাতে সীমিত কোনো ওভার নেই কোনো ওভার নেই। কানুন যথাযথভাবে পালন করা হয় কিনা লক্ষ্য করেন। প্রতিদিন পাঁচ থেকে ছয় ঘন্টা খেলা হয়। টসে যে পক্ষ টসে যে পক্ষ জিতবে সেই পক্ষ খেলা অংশগ্রহণ করবে প্রথমেই। সেই পক্ষে সিদ্ধান্ত নেবে যে কে ব্যাট করবে আর কে বল করবে। ব্যাটসম্যান বোলারের বলকে ক্রিকেট খেলা একটি জনপ্রিয় খেলা। পেরিয়ে বাইরে চলে যায় তাহলে চার রান হয়। বল যদি শূন্যে আটকে সীমা বাইরে গিয়ে পড়ে তাহলে ছয় বা ছক্কা হয়। অবসরের সিদ্ধান্তই চূড়ান্ত হয়।
লাগলে।
দুদল খেলোয়াড়ের মধ্যে হাডুডু খেলা অনুষ্ঠিত হয়। উভয় পক্ষের কোনো পক্ষ হাডুডু দিবে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মানুষকে সুন্দর ও সঠিক পথের সন্ধান দিতে মহান আল্লাহ তাআলা যুগে যুগে নবী ও রাসূলকে পাঠিয়েছেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর তাদেরকে তাদের একজন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরই একজন এবং সর্বকালের শেষ সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল। জন্ম। শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশো সত্তর সালে আরব দেশে সম্ভ্রান্ত কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আব্দুল্লাহ, তার মাতার নাম বিবি আমিনা। জন্মের ছয় মাস পর ছয় মাস আগে পিতা ও ছয় মাস ও ছয় বছর পর তার ছয় বছর পর তিনি মাতাকে হারান। বাল্যকাল থেকেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহৎ হৃদয়ের অধিকারী ছিলেন। তিনি ছিলেন সাদা সদা সত্যবাদী। আরবের লোকেরা তাই তাকে আল-আমিন বলে ডাকত। বিয়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন পঁচিশ বছর তখন খাদিজা ইবনি এক ধনবতী মহিলার সাথে তার পরিচয় হয়। খাদিজা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজির খাদিজা রাদিয়াল্লাহু তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণে মুগ্ধ হয়ে তাকে বিবাহের প্রস্তাব দেন। নবীজি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিয়ে করেন। নবুয়ত প্রাপ্তি। নবীর স্ত্রীর চরিত্রের অধিকারী ধীর ধীর স্থির চরিত্রের অধিকারী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাল্যকাল থেকেই খেলাধুলা না মেতে বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে গভীরভাবে চিন্তা করতেন। হেরা পর্বতের নির্জন গুহায় তিনি এক একাধারে পনেরো বছর আল্লাহর পনেরো বছর আল্লাহর ধ্যানে মগ্ন ছিলেন। অবশেষে ছয়শো একশো ছয়শো এগারো সালে মধ্যরাত মধ্যরাত্র অবস্থায় তিনি হযরত জিব্রাইলের মাধ্যমে আল্লাহর বাণী নবুয়ত লাভ করেন। এই এই বাণী পবিত্র কোরআন শরীফ। ধর্মপ্রচার। আল্লাহর বাণী লাভ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচারে আত্মনি আত্মনিয়োগ করেন। প্রথমত তাকে নানা বাধা বৃদ্ধির সম্মুখীন হতে হয়, অথচ সত্য প্রচারে তিনি ছিলেন অটল। তার একটাই তার একটাই কথা ছিল, সত্য প্রচারের প্রয়োজনে জীবন দেব, তবুও পিছু হটব না। হিজরত। আরবের বিধর্মীরা আরবের আরবের বিধর্মীরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হত্যা করার সংকল্প করে নিয়ে যখন তাকে খুঁজতে লাগলো, তখন আল্লাহর আদেশে তিনি চর্মভূমির মায়া ত্যাগ করে মদিনায় হিজরত করেন। মক্কা বিজয়। ছয়শো আঠাইশ সালে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীগণ সহ মক্কায় হজ করতে এসে কুরাইশদের সাথে সন্ধি করেন। সন্ধির শত শর্ত ভঙ্গ করলে ছয়শো তিরিশ সালে দশ দশ হাজার ও দশ হাজার ছয়শো তিরিশ সালে দশ হাজার মুজাহিদ নিয়ে মক্কা জয়ের একটি জয়ের জন্য একটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অগ্রসর করেন হন।